আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, ছয় একর ছয়শো শতাংশ বা ছয়শো ডিসিম। সুন্দর পরিবেশে, দামও তুলনামূলক অনেক কম আছে। অর্থাৎ এই যে এখানে দেখেন এই পাশের এই যে আমি দেখাইতেছি এই জমিনগুলা, অর্থাৎ কানি চলতেছে আশি লক্ষ টাকা, আশি লক্ষ টাকা কানি। তারপরে ওই যে সামনে ফাঁকা রাস্তা, এখানে এই যে ফোফন গাছ, এটার মাথাতে এখানে চলতেছে কানি নব্বই লক্ষ টাকা। তো এই যে এই পাশেই অর্থাৎ এই জায়গা দিয়ে এই যে এটা, এটা কিন্তু সরকারি চলাচলের রাস্তা। এই রাস্তা দিয়ে সামনে গেলে ওই যে ওইখানে একজন লোক দেখা যাচ্ছে, তো জমিটা ওইখানে সরকারি রাস্তার সাথে, এরকম রাস্তার সাথে বাজানো। জমির পরিমাণ হলো ছয় একর বা ছয়শো শতাংশ আছে। হ্যাঁ, এই যে আমার পিছনে যে জমিটা ওইটাই ছয় একর বা ছয়শো শতাংশ আছে। ভেঙ্গে ভেঙ্গে বিক্রি করা হবে। যদি কেউ পঞ্চাশ শতাংশ একশো শতাংশ নিতে চান দেওয়া হবে। আর যদি কেউ পুরাটা নেবেন তাহলেও দামও তুলনামূলকভাবে অনেক কমভাবে রাখা যাবে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই এলাকারই, তো কোনো সমস্যা নেই, আপনি ঢাকা, চট্টগ্রাম, দেশের যে কোনো জায়গা থেকে এসে জমি খরিদ করতে পারবেন। আমরা ল্যান্ডের সাথে দীর্ঘদিন আছি, অনেকে আমাদের সাথে কাজ কারবার করছে এবং অনেকে খরিদ করছেন, কিনছেন। আলহামদুলিল্লাহ তারা ভালো আছে, আপনারাও আসবেন। সবাইকে জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সুন্দর একটা জমিনের ভিডিও নিয়ে আসলাম। ছয় একর বা ছয়শো শতাংশ বা ছয়শো ডিসিম। একবার পজিশন ভালো, লোকেশন ভালো। এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা ফাঁকা রাস্তা, এটা সোজা গিয়ে আলামিন বাজার গেছে। আর এখানে যে মোকাম যেটা, এই যে সিদ্দিক মার্কেট, এটা দেখা যাচ্ছে। এই দোকানগুলো হলো সিদ্দিক মার্কেট। সিদ্দিক মার্কেট থেকে এই যে এটা ফাঁকা রাস্তা, এটা সোজা গিয়ে অর্থাৎ আমানতগঞ্জ গেছে। আর এটা হলো এটা সরকারি কাঁচা রাস্তা, এই সরকারি কাঁচা রাস্তা দিয়ে যাইতে হয় সামনে। সামনে গেলে জমিটা আমি দেখাই দিচ্ছি সুন্দরভাবে। লোকেশন ভালো, পজিশন ভালো, আর এই অঞ্চলে জমির চাহিদা ভালো। অর্থাৎ দক্ষিণ অঞ্চলে যত লোকজন আছে যারা হাতিয়া, নদীভাঙ্গা বা শহর থেকে আসতেছে ইত্যাদি, সবাই খরিদ করতেছে। তো বড় জমি আপনি প্রজেক্ট খামারের জন্য নিতে পারবেন। এই যে আশপাশের পরিবেশ ভালো, সুন্দরভাবে নিরিবিলি আছে, অসাধারণ, সবাই দেখতে থাকেন। তো এটা আরও দশ ফিট চড়া করা হবে, এখনও অনেক চড়া আছে রাস্তাটা। সুন্দর পরিবেশে প্রজেক্ট খামার ইত্যাদির জন্য নিতে পারবেন, অথবা আপনার কিনে রেখে দিবেন তাও পারবেন। চলাচলের পথটা রেডি আছে। এই যে এটা সামনের দিকে গিয়ে আবার ওই পাশে গেছে, অর্থাৎ গ্রামের দিকে গেছে আরও। তো এটাও চলাচলের রাস্তা। এই চলাচল রাস্তার পাশে জমির পরিমাণ হলো ছয় একর ছয়শো শতাংশ অথবা ছয়শো ডিসিম। এই সুন্দর পরিবেশে এই বিশাল এরিয়াটা এক চকে একসাথে আছে। এরকম স্কোয়ার জমি খুব কমে পাওয়া যায়। যেহেতু স্কোয়ার একসাথে আছে, অনেক সময় ছিঁড়া বিড়া থাকে, এলোমেলো থাকে, কিছু অ্যাঙ্গেলে থাকে। তো এটা সুন্দর পরিবেশে, ওই যে ওইখানে পিলার দেখা যায়, পিলার থেকে সোজা। আর এই যে পুরাটা এটা, ওই যে ওই পাশে আগে ওই যে মহিষ দেখা যাচ্ছে, ওই যে ঘরের কাছাকাছি আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে মহিষ পর্যন্ত। তো এখানে আপনার কাগজপত্র স্ট্রং আছে, নাম জারি করা রেডি আছে, সুন্দর পরিবেশে মালিক দুইজন, দুইজনে কবলা দিবে। চাইলে যেই কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি হবে। একদম কাগজপত্র আপ টু ডেট। আপনি চাইলে যে কোনো ভালো উকিল মুড়িয়ে দেখাইতে পারবেন, তহসিল অফিস, এসিলেন্ট অফিস চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারাই নেবেন যোগাযোগ রাখবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং সবসময় আমাদের সাথে থাকবেন। ওই যে ওইখানে ওই যে পোপন গাছ সিএনজি চলতেছে, ওইটা সরকারি ফাঁকা রাস্তা। তো এটাও সরকারি কাঁচা রাস্তা, সরকারি কাঁচা রাস্তার সাথে জমিটা আছে। জমির পরিমাণ ছয়শো শতাংশ। বিএস রেকর্ড ফাইনাল আছে। বিএস রেকর্ড থেকে পিছনের সকল মালিকানা মালিকানা কাগজপত্র আপ টু ডেট আছে, রেডি আছে। তো এরকম জমি স্কোয়ার সুন্দর খুব কমে পাওয়া যায়। ছয় একর একসাথে, ছয় একর বা ছয়শো শতাংশ বা ছয়শো ডিসিম। যারা নেবেন যোগাযোগ করবেন, লোকেশন ভালো। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা সর কাজী মোখলেস অর্থাৎ ওয়াবদা ইউনিয়ন, আলামিন বাজার পূর্ব পাশে সিদ্দিক মার্কেটের একদম কাছে, সাথে আছে সিদ্দিক মার্কেট, পূর্ব পাশে ফরিদ মাঝির দোকান, দোনোটার মাঝামাঝি আছে জমিটা অসাধারণভাবে। তো যারা নেবেন প্রজেক্ট খামারের জন্য নিতে পারবেন, অথবা আপনি কিনে রেখে দিবেন, পরবর্তীতে বিক্রি করবেন, তাও করতে পারবেন। এরকম জমি খুব কমে পাওয়া যায়, সুন্দর পরিবেশে, কাগজপত্র স্ট্রং আপ টু ডেট, মালিক দুইজনে কবলা দিবে এবং লোকেশন ভালো আছে, একদম পুরাটা স্কোয়ার সুন্দরভাবে আছে। তো যারা নেবেন সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় আমাদের সাথে থাকবেন। আর এখানে খুচরাও বিক্রি করা হবে। যদি কেউ এক একর অথবা পঞ্চাশ শতাংশ নিতে চান দেওয়া যাবে, অর্থাৎ ভেঙে ভেঙে বিক্রি করা হবে এই ছয় একর জমি। আর যদি কেউ যদি একসাথে পুরাটা নিতে চান, এই ছয় একর যদি কেউ একসাথে পুরাটা নিতে চান, যেহেতু এগুলো এই সরকারি রাস্তা, এই সরকারি রাস্তার এই পাশে সরকারি রাস্তার সাথে বাজানো আছে, তাহলে তাদের জন্য দামও কিছু কমানো হবে। একসাথে যে পুরা ছয় একর যদি নিতে চান, এই যে এক চক সুন্দর পরিবেশ, ওই যে মহিষ আছে, মহিষ দেখা যায়, অর্থাৎ ওই ট্রেনের ঘর, ট্রেনের ঘরের দক্ষিণ পাশ পর্যন্ত সুন্দর পরিবেশে পুরাটা স্কোয়ার একদম একসাথে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। ঠিকানা আবার বলতেছি, নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা ওয়াবদা ইউনিয়ন সরকাজি মুখলেস গ্রাম বা সরকাজি মুখলেস মৌজা, সরকারি রাস্তার সাথে জমিটা বিক্রি করা হবে সুন্দর পরিবেশে, দামও অনেক কম আছে। এখানে অত্র অঞ্চলে জমির দাম বেশি, যদিও অনেকে গ্রাম বা এটা ইয়া দেখতেছেন, এখানে তুলনামূলক বেশি। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসির মূল্য হবে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজারটা শতাংশ বিক্রি করা হবে, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমতে পারে এবং যারা একসাথে নেবেন তাদের জন্য সামান্য কিছু কম রাখা যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।